এআই দিয়ে শর্ট ফিল্ম বানিয়ে মাসে ভালো পরিমাণে টাকা উপার্জন করার দ্বিতীয় পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। গত পর্বে আমি আলোচনা করেছি কিভাবে আপনারা স্ক্রিপ্ট জেনারেট করবেন, সেই স্ক্রিপ্ট থেকে কিভাবে ভয়েস জেনারেট করবেন এবং স্ক্রিপ্ট অনুযায়ী কিভাবে ফুটেজ জেনারেট করবেন। যারা এখনও প্রথম পর্ব দেখেননি তারা উপরে থাকা আই বাটনে ক্লিক করে প্রথম পর্বটি দেখে আসুন। পরবর্তী দ্বিতীয় পর্ব দেখবেন, অন্যথায় কিছুই বুঝবেন না। এ পর্বে আমি দেখাবো ইনশাআল্লাহ কিভাবে ফুটেজ এবং ভয়েস অ্যাডজাস্ট করে এডিট করবেন এবং আর্নিংয়ের বিষয়টা ক্লিয়ার করব ভিডিওর শেষে ইনশাআল্লাহ। বেশি কথা বলে ফেললাম, আর দেরি না করে চলুন মূল ভিডিও শুরু করি। ফার্স্ট অফ অল আমি ক্যাপকাট ওপেন করে নিচ্ছি। এরপর গ্যালারিতে থাকা ফুটেজগুলোর সিরিয়াল বাই সিরিয়াল ইম্পোর্ট করে নিচ্ছি। একই প্রসেসে অডিওগুলো ইম্পোর্ট করে নিব। দেন অডিওর মাঝে যে খালি অংশটুকু আছে এগুলো স্প্লিট করে ডিলিট করে দিব। অতঃপর অডিওর সাথে মিল রেখে ফুটেজগুলো অ্যাডজাস্ট করে নেব। প্রথমটা আমি করে দেখাচ্ছি, বাকিগুলো ফাস্ট ফরওয়ার্ডে করে নিচ্ছি। এক্ষেত্রে ফুটেজের স্পিড বাড়াতে কমাতে হতে পারে। কিভাবে অ্যাডজাস্ট করবেন সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন ইনশাআল্লাহ। সম্পূর্ণ অ্যাডজাস্টিং হয়ে গেলে এক্সপোর্ট করে নিব।
জানেন বাবা মাকে, তারা এমন এক নিয়ামত যাদের ছায়া মাথার উপর থাকলেই আমরা নিরাপদ বোধ করি। যখন আমরা হাঁটতেও পারতাম না, কথা বলতে পারতাম না, তখন তারাই ছিলেন আমাদের পৃথিবী। সময় নেই, কথা বলার সময় নেই, অথচ একটা সময় তারা আমাদের জন্য রাতের ঘুম হারিয়েছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাত মায়ের পায়ের নিচে, আর বাবা তিনি হলেন জান্নাতের দরজা। তাদের পাশে থাকুন, সময় দিন, যত্ন নিন, কারণ তারা একদিন থাকবেন না। যেদিন তারা চলে যাবেন সেদিন আপনি কিছুই করতে পারবেন না, শুধু চোখের পানি ফেলবেন। আজই সময়, বাবা মাকে ভালোবাসুন, সম্মান করুন, কারণ সময় কখনো ফিরে আসে না।
আর হ্যাঁ, যদি আপনারা শেষে এরকম ক্রেডিট দিতে চান তাহলে টেক্সট বসিয়ে দিবেন। এবারে আসে আর্নিংয়ের বিষয়টা নিয়ে। যারা আমার এই ভিডিওটি দেখেছেন তারা জেনে থাকবেন আমি এই ভিডিওতে বলেছিলাম ইউটিউব এবং ফেসবুকের মনিটাইজেশনের মাধ্যমে তাদের অ্যাড ভিত্তিক টাকা উপার্জন করা হারাম। সেক্ষেত্রে আপনারা বিভিন্ন ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসগুলোতে কাজ খুঁজে অথবা ফেসবুকের বিভিন্ন গ্রুপে পোস্ট করে জয়েন করে কাজ নিয়ে ইনকাম করতে পারবেন ইনশাআল্লাহ। ও আরেকটি বিষয় তো বাদই পড়ে গেল। গত ভিডিওতে আমি বলেছিলাম এরকম লোগো অ্যানিমেশন শিখাবো। যদি আপনারা শিখতে চান তাহলে কমেন্টে জানান। ধন্যবাদ আপনাদেরকে যারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। তবে আরেকটু কষ্ট করে এই হাদিসটি শুনে যান।
আব্দুল্লাহ ইবনে মুনির রহমতুল্লাহ আলাইহি আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কবিরা গুনাহ সম্পর্কে জিজ্ঞাসা করা হলে তিনি বললেন, সেগুলো হচ্ছে আল্লাহর সাথে শিরক করা, পিতামাতার অবাধ্য হওয়া, কাউকে হত্যা করা এবং মিথ্যা সাক্ষ্য দেওয়া। সহিহ বুখারী হাদিস নম্বর দুই হাজার চারশত সাতাত্তর। সময় হলে হাদিসের ব্যাখ্যা কমেন্ট বক্স থেকে পড়ে নেবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে উক্ত হাদিসের উপর আমল করার তৌফিক দান করুন। জাযাকুমুল্লাহ ফর ওয়াচিং। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।